আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর বাংলা প্রথম বইয়ের শিক্ষা ও মনুষ্যত্ব এই অধ্যায় থেকে সবচেয়ে মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্নগুলো, যেগুলো বহুবার বোর্ডে যে প্রশ্নগুলো বহুবার এসেছে সেই প্রশ্নগুলো আজ আমি কালেক্ট করে সুন্দর করে লিখে আপনাদের সামনে উপস্থাপন করব। তো প্রথম যে প্রশ্নটি সবচেয়ে বেশিবার এসেছে সে প্রশ্নটি হলো, শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানব জীবনকে কয়তলা বাড়ির সাথে তুলনা করেছেন? সো শিক্ষা ও মনুষ্যত্ব প্রবন্ধে লেখক মানব জীবনকে দোতলা বাড়ির সাথে তুলনা করেছেন। মানব জীবনকে দোতলা বাড়ির সাথে তুলনা করা হলে সরি নিচের তলার নাম কি? তো এর উত্তর, মানব জীবনকে দোতলা বাড়ির সাথে তুলনা করা হলে নিচের তলার নাম জীবসত্তা। মানব জীবনকে দোতলা বাড়ির সাথে তুলনা করা হলে উপরের তলার নাম কি? তো এর উত্তর, মানব জীবনকে দোতলা বাড়ির সাথে তুলনা করা হলে উপরের তলার নাম মানব সত্তা। শিবা শিবার কোন দিকটি এর শ্রেষ্ঠ দিক? শিবার অপ্রয়োজনের দিকটি এর শ্রেষ্ঠ দিক। সকলে কিসের নিগড়ে বন্দী? এর উত্তর, সকলে অর্থচিন্তার নিগড়ে বন্দী। কি পেলে আলো হাওয়ার স্বাদ বঞ্চিত মানুষ কারাগারকে স্বর্গতুল্য মনে করে? এর উত্তর, প্রচুর অন্নবস্ত্র পেলে আলো হাওয়ার স্বাদ বঞ্চিত মানুষ কারাগারকেই স্বর্গতুল্য মনে করে। অন্নবস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়, এই বোধটি মানুষের কিসের পরিচায়ক? অন্নবস্ত্রের প্রাচুর্যের চেয়েও মুক্তি বড়, এই বোধটি মানুষের মনুষ্যত্বের পরিচায়ক। চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে কি নেই? তো এর উত্তর, চিন্তার স্বাধীনতা, বুদ্ধির স্বাধীনতা, আত্মপ্রকাশের স্বাধীনতা যেখানে নেই সেখানে মুক্তি নেই। ক্ষুৎ পিপাসায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে কি উপলব্ধি করা যায় না? ক্ষুৎ পিপাসায় কাতর মানুষটিকে তৃপ্ত রাখতে না পারলে আত্মার অমৃত উপলব্ধি করা যায় না। শিবা গিবার দ্বারা কিসের স্থান পাওয়া যায় না? শিবা দিবার দ্বারা মনুষ্যত্বের স্বাদ পাওয়া যায় না।
শিবা দিবার মারফতে মনুষ্যত্বের স্বাদ পেলেও কিসের দুশ্চিন্তায় শিক্ষা দীক্ষার সরি এখানে হবে শিক্ষা দীক্ষার শিক্ষা দীক্ষার মারফতে মনুষ্যত্বের স্বাদ পেলেও কিসের দুশ্চিন্তায় মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হতে পারে? শিক্ষা দীক্ষার দ্বারা মনুষ্যত্বের স্বাদ পেলেও অন্ন বস্ত্রের দুশ্চিন্তায় মনুষ্যত্বের সাধনা ব্যর্থ হতে পারে। মানব উন্নয়নের ব্যাপারে উপর থেকে টানার কাজটি করে কে? মানব উন্নয়নের ব্যাপারে উপর থেকে টানার কাজটি করে শিক্ষা। সেখানে শিক্ষা হবে। মানব উন্নয়নের ব্যাপারে নিচ থেকে ঠেলার কাজটি করে কে? তো এর উত্তর মানব উন্নয়নের ব্যাপারে নিচ থেকে ঠেলার কাজটি করে সুশৃঙ্খল সমাজ ব্যবস্থা। লোভের কারণে যার আত্মিক মৃত্যু হয় কিসের জগতে সে ফতুর হয়ে পড়ে? লোভের কারণে যার আত্মিক মৃত্যু হয় অনুভূতির জগতে সে ফতুর হয়ে পড়ে। কি সৃষ্টি করা শিবার আসল কাজ? মূল্যবোধ সৃষ্টি করা শিবার আসল কাজ। কিসের বাঁধন থেকে মুক্তি না পেলে মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্মে গিয়ে পৌঁছাতে দেরি হয়? এর উত্তর প্রাণিত্বের বাঁধন থেকে মুক্তি না পেলে মনুষ্যত্বের আহ্বান মানুষের মর্মে গিয়ে পৌঁছাতে দেরি হয়। নিগল শব্দের অর্থ কী? তো এর উত্তর নিগল শব্দের অর্থ বেড়ি। ক্ষুৎ পিপাসা শব্দের অর্থ কী? ক্ষুৎ পিপাসা শব্দের অর্থ ক্ষুধা ও তৃষ্ণা। লেফা ফাদুরস্থি শব্দের অর্থ কী? লেফা ফাদুরস্থি শব্দের অর্থ বাইরের দিক থেকে বটিহীনতা কিন্তু ভেতরে প্রতারণা। জীবসত্তাকে টিকিয়ে রাখতে হলে কি চাই? জীবসত্তাকে টিকিয়ে রাখতে হলে অন্ন বস্ত্র চাই। সো এই ছিল শিক্ষা ও মনুষ্যত্ব এই অধ্যায় থেকে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো, যেগুলো বহুবার এক্সামে এসেছে। তো ভিডিওটি যদি ইম্পর্টেন্ট মনে হয় তাহলে অবশ্যই Smart Brain চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আসসালামু আলাইকুম, thanks everyone.